আমায় কুঙ্গাঙে ভাষাই দয়াল কুল কী আমাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দয়াল কুল কি নারায় নাই আমায় কুমাঙ্গি ভাষাইলি দয়াল কুল কি নারায় নাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দয়াল কুল কিনার নাই আমি তোরি কি না ও আমি তোর কি না নৌকা সাবধানে চালায় আমায় কুঙ্গাঙ ভাষাইলি দায়াল কুল কিনারানাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দয়াল কুল নাই নাই রে কুল কিনা নাই আমায় কুন ভাসাইলি দয়াল কুল কিনা দানাই আমায় কুন গাঙ্গে ভাসাইলি দয়াল কুল কিনা ঝড়তুফানে ঝড় তুফানে তোরে বাই আজতে ভয়না করে ওর দয়াল ঝড় তুফানে তোরে বাই আজতে ভয়না করে তুই থাকিস যদি তুই থাকিস যদি সঙ্গে আমারে শঙ্কা কিছুই নাই আমায় কুঙ্গাঙে ভাষাইলি দায়াল কুলকি কিনারা নাই আমায় কুঙ্গাঙে ভাষাই লি দায়াল কুল নাই আমি তরি কিনা ও আমি তরি কি না নৌকা সাবধানে চালায় আমায় কুঙ্গাঙ্গ ভাষাইলি দায়া কুল কিনার নাই আমায় কুঙ্গাঙ্গ ভাষাইলি দায়া কুল কিনার নাই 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 রে কুল নাই আমায় কুন গাঙে ভাস নাই আমায় কুন গাঙে ভাসাইলি দয়াল কুল নাই মরুন বিজি পাকা মাঝি তার ধর হাল দয়াল দে তার দিশাতে বৈঠারি ভাই তুই লা দিয়াহা পাল ও দয়াল তুই লা পাল বিজি পাকা মাঝি তারি থা দয়াল রে দিশাতেই বই ঠারি ভাই তুইলা দিয়া হাপাল ও তুই তুইলা দিয়া পাল ও না বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া ও দয়াল বিদ্যুৎ বেগে যাও ছুটিয়া সকল বাঁধন যাও টুটিয়া উতর পাই যদি গো অতুর পাই যদি গো খাস করুণা পার হব নিশ্চয় আমায় কুমাঙে ভাষাই ভাষাইলি দয়া তুল নাই আমায় কুঙ্গাঙে ভাষাই দয়া কিনারা নাই আমি তরি কিনা ও আমি তরি কিনা ডুবি নৌকা সাবধানে চালায় আমায় কুমগা গে দয়াল উলকি নারানাই আমাই আমায় গে ভাষাইলি দয়াল উল নাই उल्ल कीना अय कुङ्गे भाषाली दयाल उल् कीना अय कुङ्गी भाषाली दयाल उल्ल किना अय कुङ्गी भाषाली दयाल उल् कीना अमय कुङ्गी भाषाली दयाल उल् कीना अमय कुङ्गी भाषाली दयाल कुल्किनादना